Hello everyone, welcome back to my YouTube channel Malini lifestyle এ তোমাদের অনেক welcome. তো আজও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ভিডিওটা, এই যে রান্নাবান্না চলছে এখন, রান্নাবান্না তো কমপ্লিট, আর রান্নাটা কিন্তু আজ মাই করেছে।
তো বন্ধুরা এই যে এখন বসে গেলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তো স্নান সেরে চলে এসেছি, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো বসে গেলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তো আজকে দুপুরের মেনুতে আছে মাছ ভাজা, আছে শাক, আছে ডাল এই যে, আর হচ্ছে ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আমি একটা parcel অর্ডার করেছিলাম, তো সেই parcel টা সকালে এসছে। তো ভেবেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো বা তোমাদের সামনে জিনিসটা খুলবো parcel টা আর কি। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে জিনিসটা অর্ডার করেছিলাম সেটা ঠিকঠাক এসছে কিনা, বা যেমনটা চেয়েছিলাম তেমনটা এসেছে কিনা, মানে এক্সাইটেড আমি খুব। তো তোমাদের দেখানোর সময় পাইনি, আগেই আমি খুলে নিয়েছি parcel টা, তো তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো দেখো এই যে parcel এর অবস্থা, দেখো কিভাবে খুলি আমি parcel. তো চলো দেখাই। এই যে এটা আমি অর্ডার করেছিলাম, দেখো এই যে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এটা আমি আমার জন্যই অর্ডার করেছিলাম।